প্রবাসে জীবন কত কষ্টের তোমরা জানো না, প্রবাসে কষ্টের কোনো নেই সীমানা। প্রবাসে জীবন কত কষ্টের তোমরা জানো না, প্রবাসে কষ্টের কোনো নেই সীমানা। ফজরের আগে উঠে যেতে হয় কাজে, প্রচণ্ড গরমে ঘামে শরীর ভিজে। ফজরের আগে উঠে যেতে হয় কাজে, প্রচণ্ড গরমে ঘামে শরীর ভিজে। কত গরম কত শীত আছে বিদেশে, তারাই জানে যারা আছে ওই বিদেশে। কত গরম কত শীত আছে বিদেশে, তারাই জানে যারা আছে ওই বিদেশে। প্রবাসে জীবন কত কষ্টের তোমরা জানো না, প্রবাসে কষ্টের কোনো নেই সীমানা। প্রবাসে জীবন কত কষ্টের তোমরা জানো না, প্রবাসে কষ্টের কোনো নেই সীমানা। সারাদিন কাজের শেষে বাসায় ফিরি, খাবারের জন্য আবার রান্না করি। সারাদিন কাজের শেষে বাসায় ফিরি, খাবারের জন্য আবার রান্না করি। দেশে খেতাম মায়ের হাতের সুস্বাদু খাবার, মায়ের কথা মনে পড়ে শুধু বারে বার। দেশে খেতাম মায়ের হাতের সুস্বাদু খাবার, মায়ের কথা মনে পড়ে শুধু বারে বার। প্রবাসে জীবন কত কষ্টের তোমরা জানো না, প্রবাসে কষ্টের কোনো নেই সীমানা। প্রবাসে জীবন কত কষ্টের তোমরা জানো না, প্রবাসে কষ্টের কোনো নেই সীমানা। মরুভূমির গরম বালু চোখে পড়ে, অনেক কষ্ট হয় চোখে অশ্রু ঝরে। মরুভূমির গরম বালু চোখে পড়ে, অনেক কষ্ট হয় চোখে অশ্রু ঝরে। নিরাপত্তা নেই মোদের এই প্রবাসে, আপন কেহ নেই মোদের এই বিদেশে। নিরাপত্তা নেই মোদের এই প্রবাসে, আপন কেহ নেই মোদের এই বিদেশে। প্রবাসে জীবন কত কষ্টের তোমরা জানো না, প্রবাসে কষ্টের কোনো নেই সীমানা। প্রবাসে জীবন কত কষ্টের তোমরা জানো না, প্রবাসে কষ্টের কোনো নেই সীমানা। মা বাবা স্ত্রী সন্তান সবাইকে ছেড়ে বিদেশেতে থাকছি আমি একা পড়ে। মা বাবা স্ত্রী সন্তান সবাইকে ছেড়ে বিদেশেতে থাকছি আমি একা পড়ে। দেশের কথা বারে বারে মনে পড়ে, নীরবে বসে চোখে অশ্রু ঝরে। দেশের কথা বারে বারে মনে পড়ে, নীরবে বসে চোখে অশ্রু ঝরে। প্রবাসে জীবন কত কষ্টের তোমরা জানো না, প্রবাসে কষ্টের কোনো নেই সীমানা। প্রবাসে জীবন কত কষ্টের তোমরা জানো না, প্রবাসে কষ্টের কোনো নেই সীমানা। কত কথা কত স্মৃতি চোখে ভাসে, পাথর হয়ে আছি আমি এই প্রবাসে। কত কথা কত স্মৃতি চোখে ভাসে, পাথর হয়ে আছি আমি এই প্রবাসে। টেলিফোনে সন্তান যখন আব্বু বলে, বুকটা আমার ভেসে যায় চোখের জলে। টেলিফোনে সন্তান যখন আব্বু বলে, বুকটা আমার ভেসে যায় চোখের জলে। প্রবাস জীবন কত কষ্টের তোমরা জানো না, প্রবাসে কষ্টের কোনো নেই সীমানা। প্রবাস জীবন কত কষ্টের তোমরা জানো না, প্রবাসে কষ্টের কোনো নেই সীমানা। কত ঝুঁকি নিয়ে কাজ করি প্রবাসে, স্বপ্ন দেখি বড় হব যাব দেশে। কত ঝুঁকি নিয়ে কাজ করি প্রবাসে, স্বপ্ন দেখি বড় হব যাব দেশে। মা বাবার মুখে হাসি দেখব আমি, তাই তো জীবন বাজি রেখে চলছি আমি। মা বাবার মুখে হাসি দেখব আমি, তাই তো জীবন বাজি রেখে চলছি আমি। প্রবাসী জীবন কত কষ্টের তোমরা জানো না, প্রবাসে কষ্টের কোনো নেই সীমানা। প্রবাস জীবন কত কষ্টের তোমরা জানো না, প্রবাসে কষ্টের কোনো নেই সীমানা। প্রবাসে কষ্টের কোনো নেই সীমানা।